হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতে ভাইরাল একটা কালেকশন থাকছে কিন্তু ঈদের আগে। এখন এই কালেকশনটা কিন্তু আগামীতে আরো রেট বাড়তে পারে কিন্তু এখন আমরা দেবো আজকে আপনারা একদম অফারের প্রাইস দেবো আর কি, নেটের মধ্যে কাজ করা।
অফার প্রাইজে পেয়ে যাবেন। নেটের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে প্রথমে থাকছে অল ওভার কাজ করা থাকতেছে নেটের উপরে, অল ওভার ফুললি আড়াই হাত বহর থাকবে,
এই যে দেখেন, অল ওভার কাজ করা, একদম পুরাটা জুড়ে কাজ করা, যেইটা দেখছেন সেটাই পাবেন।
ফুললি আড়াই হাত বহর থাকবে, প্রত্যেকটাই বহর সেম থাকবে।
খুবই দ্রুত অর্ডার করবেন যার যেটা ভালো লাগবে।
আর নিপাতে কিন্তু এই কালেকশনটা কিন্তু প্রত্যেক ভিডিওতেই নতুন নতুন কালেকশন ঢোকে কিন্তু, ঠিক আছে।
নতুন নতুন কালার।
এই যে এটা দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারে।
এটা কিন্তু পুরাটাতেই কিন্তু কাজ করা আছে, দুই পাশে পার করা আছে এবং ভিতর দিয়ে কাজ করা আছে। এবং এটা কিন্তু খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। তবে এটা কিন্তু আর বেশি দিন এরকম কম প্রাইজে আপনারা পাবেন না, তাই যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন কম দামে, একদম সেরা মানের গজ কাপড় কিন্তু। এগুলো গজ আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
গজ থাকবে খুবই রিজনেবল অফার প্রাইসে থাকে মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
জি, মাত্র ষাট টাকা গজ,
দেখেন, যেইটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। অর্ডারটা দ্রুত করবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের গজ কাপড়, যতটুকু প্রয়োজন আপনাদের নিতে পারেন এখান থেকে আপনারা। দেখেন, মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে ভাইদের কাছে, অনেক ডিজাইন আছে। আমরা একটা একটা করে সবগুলো কালার, সবগুলো ডিজাইনই আপনাদেরকে দেখাবো। আপনারা শুধু পছন্দের ডিজাইন এবং পছন্দের কালারটা এখান থেকে বেছে নেবেন। আর এগুলো দিয়ে জামা, শাড়ি, ওড়না, তারপরে লেহেঙ্গা, সারারা, গারারা সবই করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
সব কিছু তৈরি করতে পারবেন।
এত এত কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
এই সাদার মধ্যে
স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। এগুলো গজ থাকছে মাত্র ষাট টাকা। আবার বলছি, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র ষাট। দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, কালারগুলো অনেক সুন্দর হবে।
একটার থেকে আরেকটা সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, এইরকম কালেকশনটা ফুল ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারবেন।
আরেকটা সুন্দর, জি, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, কালেকশনগুলোই অনেক সুন্দর
শেষে কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর কাজ আছে ভিডিও শেষে, ঠিক আছে।
কালার আছে।
এই যে এটা দেখেন লাক্স কালারের মধ্যে খুবই সুন্দর, জি একদমই নতুন,
এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা একদম নতুন আসছে এই ডিজাইনটা, ঠিক আছে। যেটা প্রয়োজন আপনাদের। দেখেন কত সুন্দর, সবগুলো ডিজাইনই খুবই ইউনিক। আর এগুলো বহর ফুল আড়াই হাত থাকবে।
ফুললি আড়াই হাত বড় থাকবে। এই যে এটা দেখেন অল ওভার কাজ করা, এটাও ষাট টাকা গজ।
যেটা পছন্দ হবে আপনাদের এখান থেকে নিতে পারেন। মাত্র ষাট টাকা পার গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে শাড়ির জন্য কিন্তু একটা দারুণ কালেকশন, কিন্তু
এই যে শাড়ির জন্য এটা দেখেন, এটা সাদার মধ্যে থাকছে, নিচের দিকে খুব সুন্দর করে পার করা আছে এবং সুতার কাজ করা আছে, এই জন্য কিন্তু আরো বেশি ইউনিক লাগছে।
খুবই সুন্দর।
এই যে এটা দেখেন
যে কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর।
খুবই সুন্দর, শুধু পাড়ের স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারবো।
জি, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে, যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন।
এই যে এটা দেখেন অল ওভার কাজ করা,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
পাড়ের স্ক্রিনশটটা পাঠাইলে আমরা বুঝতে পারবো কোনটা, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু ভিডিও কলে যারা বুঝতে পারতেছেন না তার ভিডিও কলে দেখার অপশন আছে। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করবেন, আর যত টাকার কাপড় নিতে পারেন cash on delivery.
খুবই সুন্দর,
এই যে এটা দেখেন, আর যারা পরিচিত আমাদের তারা একবার নিয়েছেন, তারা নেক্সট যারা নিয়েছেন তাদের জন্য ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, কাপড়ের সঙ্গে আপনি।
ক্যাশ অন ডেলিভারি। যারা রেগুলার কাস্টমার, এই যে এখানে দেন এখন ভাইয়া, দেখেন কালারগুলো দেখেন, দ্রুত স্ক্রিনশট করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
জি রেগুলার কাস্টমার।
ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আবারও বলছি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র ষাট টাকা পার গজ। এত এত কালার, এত কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কেউ মিস করবেন না। মাত্র মাত্র ষাট টাকা পার গজ।
ষাট টাকা গজ, এটা লাস্ট কালেকশন।
আর ফলসের গজ হচ্ছে আশি টাকা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।